নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো east bengal কিন্তু এখনও যে বেশ কিছু সাইনিং করাবে সেটা তোমাদের জানিয়েছিলাম, সেই মতোই কিন্তু জোড়া ইলিশকে কিন্তু এবার east bengal তুলে নিল। কে সেই প্লেয়ার, কোন পজিশনের প্লেয়ার, কতটা সুবিধা হবে এই প্লেয়াররা ইস্টবেঙ্গলে এলে, সেই নিয়ে আলোচনা করার রয়েছে। সাথে সেরা স্প্যানিশ প্লেয়ার কিন্তু কলকাতায় এলো, তাকে নিয়ে আপডেট দেওয়া, আরও বেশ কিছু ট্রান্সফার নিউজ, জয় গুপ্তাকে নিয়েও কিছু আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য আসছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়েই কথা বলি, তো east bengal এখনও বেশ কিছু সাইনিং করাবে, তোমাদের যেরকমটা বলছিলাম সেই মতোই east bengal একজন গোলকিপারের সঙ্গে চুক্তি করতে চলেছে। সেই গোলকিপার অনেক দিন ধরেই ইস্টবেঙ্গলের সঙ্গে ট্রায়ালে রয়েছে। বেশ কিছুদিন আগেই তোমাদের শেয়ার করেছিলাম যে হায়দ্রাবাদ এফসিতে খেলেছে আরিয়ান সোহা। তো এই আরিয়ান কিন্তু এবার ইস্টবেঙ্গলে যোগদান করতে চলেছে। তাকে সিনিয়র দলের প্র্যাকটিসেও কিন্তু দেখা যাচ্ছে, সে ট্রায়ালে রয়েছে, অনেক জায়গা থেকে আপডেট আসছে সে নাকি চুক্তিবদ্ধ করে ফেলেছে। দেখো, এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, কিন্তু হ্যাঁ, যেরকমটা শোনা যাচ্ছে সে কিন্তু ইস্টবেঙ্গলের শর্ট টার্ম কন্ট্রাক্টে সে যোগদান করবে, অর্থাৎ এক বছরের চুক্তি, খুব দীর্ঘমেয়াদী চুক্তি নয়, কারণ অলরেডি দীর্ঘমেয়াদী চুক্তি গৌরব সাউয়ের মতন প্লেয়ারের সঙ্গে রয়েছে। তো সেক্ষেত্রে ইয়াং গোলকিপার হিসাবে আরিয়ান শাহ একটা ভালো অপশান। এর আগে হায়দ্রাবাদে খেলেছে, আই লিগে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, এমনকি বিদেশে বেশ কিছু ক্লাবেও সে গিয়ে খেলে এসেছে, সেখানেও তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এক্সপিরিয়েন্স গোলকিপার হিসাবে তাকে কিন্তু east bengal নিচ্ছে। এবং তোমাদের যেরকমটা জানিয়েছিলাম যে east bengal কিন্তু একজন অ্যাটাকিং লাইনের প্লেয়ার, যে সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলতে পারে সেরকম একজন প্লেয়ারকে নেবে। তার কারণটা কি, মনতোষ মাঝি সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, ইস্টবেঙ্গলের হয়ে প্রথম ম্যাচেই গোল করা সিএফএল এর প্লেয়ার, সে কিন্তু চোটের কারণে দীর্ঘদিনের জন্য ছিটকে গেছে। যেরকমটা শোনা যাচ্ছে এখনও প্রায় একটা মাস সময় লাগবে। তো অলরেডি কিন্তু বলতে গেলে দেখতে দেখতে একটা মাস হয়ে গেল, তার অনেকটাই সময় লাগবে এবং তারপর ইনজুরি কাটিয়ে সে ফিরে কতটা কি করতে পারবে সত্যি জানা নেই। তো সেই জায়গাতে এই বছরে ইস্টবেঙ্গলে গোল করা লোকের অভাব এবং এই গোল করার লোকই কিন্তু এবার আনতে চলেছে east bengal. যেরকমটা শোনা যাচ্ছে east bengal কিন্তু তাদের একজন স্ট্রাইকারকে সাইন করাচ্ছে, সেই স্ট্রাইকার হচ্ছে মোহাম্মদ আশিক। সে কিন্তু যথেষ্ট ভালো একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার বলতে হয়। এর আগে সিএফএলে লাস্ট সিজনে কিন্তু সে 10টা ম্যাচ খেলেছিল, 7টা গোল ছিল, একটা অ্যাসিস্ট ছিল, 3টে প্লেয়ার অফ the match ছিল। তো সেই প্লেয়ারই কিন্তু এবার east bengal দলে যোগদান করতে চলেছে। খুবই একজন কোয়ালিটি প্লেয়ার। এই প্লেয়ারটাকে যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারে, তার মধ্যে গোল করার কিন্তু ভালো দক্ষতা রয়েছে এবং কেরালার প্লেয়ার যথেষ্ট ইস্টবেঙ্গলে রিসেন্ট টাইমে সফল হয়েছে, সেটা জেসিন বা বিষ্ণুকে দেখেই বোঝা যায়। তো সেই জায়গাতে আরও একজন প্লেয়ার আসছে, এটা কিন্তু একদম deal done, তাকে কিন্তু আমরা সিএফএল স্কোয়াডে দেখতে পাবো। এবং পরবর্তী যেটা ম্যাচ রয়েছে ডার্বি ম্যাচ, সেই ডার্বি ম্যাচে কিন্তু আমরা এই মোহাম্মদ আশিককে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে মাঠে নামতে হয়তো দেখতে পাবো। সে কিন্তু প্র্যাকটিসেও যোগদান করতে চলেছে বলেই খবরাখবর বেরিয়ে আসছে। তো ওভারঅল এটা কিন্তু একটা ইস্টবেঙ্গলের জন্য যথেষ্ট ভালো সাইনিং হয়েছে বলে আমার মনে হয়। এবার দেখা যাক কতটা এসে ভালো পারফরমেন্স করতে পারে, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে প্রাক্তন একজন ইস্টবেঙ্গলে খেলে যাওয়া প্লেয়ার, 32 বছর বয়সী রাইট উইং পজিশনের প্লেয়ার ভিপি সুহের, যে কিন্তু একটা সময় নর্থ ইস্টের হয়ে দারুণ সিজন কাটানোর পরবর্তী সময় ইস্টবেঙ্গলে আসে। ইস্টবেঙ্গলে খুব একটা ভালো তার সময় যায়নি। পরবর্তী সময় সে লাস্ট ইয়ার I লিগের ক্লাব গোকুলাম কেরালা, গোকুলাম এফসিতে খেলেছে। তো গোকুলামের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এবার কিন্তু সে ফিরতে চলেছে তার প্রাক্তন কোচের কাছে। নর্থ ইস্টের সময় যখন দুর্দান্ত পারফরমেন্স আমরা ভিপি সুহেরের কাছ থেকে দেখতে পেয়েছিলাম, সেই সময় দলের কোচ হিসাবে যুক্ত ছিল খালেদ জামিল। খালেদের আন্ডারে কিন্তু দারুণ পারফরমেন্স ভিপি সুহেরের ছিল, নো ডাউট খুবই ভালো সেই সিজনটা গিয়েছিল। সেখানে টোটাল নর্থ ইস্টের হয়ে 38টা ম্যাচে 7টা গোল 4টে অ্যাসিস্ট করেছিল। তো সেই কোচের আন্ডারেই কিন্তু আরও একবার খেলতে চলেছে ভিপি সুহের। যেরকমটা কথাবার্তা শোনা যাচ্ছে যে খুব সম্ভবত জামশেদপুরেই অফিসিয়াল চুক্তি করতে চলেছে ভিপি সুহের এবং সে যোগদান করলে দল আরও বেশি শক্তিশালী হয়ে যাবে, এটা বলাই চলে। এবং এর সাথে সাথে আমরা যদি একজন স্প্যানিশ প্লেয়ারকে নিয়ে কথা বলি, অনেকদিন আগেই আমাদের চ্যানেল থেকে প্রথম আমরা জানিয়েছিলাম যে এরকম একজন প্লেয়ার সে কিন্তু আসতে চলেছে। তো সেই প্লেয়ার হচ্ছে 26 বছর বয়সী ডিফেন্ডার পজিশনের প্লেয়ার মিকেল কোটাজারা, যে কিন্তু স্পেনে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। স্পেনের থার্ড টায়ার লিগে ক্লাবে তার খেলার অভিজ্ঞতা রয়েছে এবং ক্লাব কেরিয়ারে 144টা ম্যাচে একটা গোল 3টে অ্যাসিস্ট করেছে। ডিফেন্স দারুণ কিন্তু করে। আমরা টিরিকে দেখেছিলাম কত কম বয়সে এসে দীর্ঘদিন ইন্ডিয়ান ফুটবলে দারুণ করছে। তো এই মিকেল কোটাজারাও কিন্তু সেই মানের প্লেয়ার, সে কিন্তু ডায়মন্ড হারবারে যুক্ত হয়ে গেছে, অফিসিয়াল যুক্ত হয়ে গেছে এবং আজকে কিন্তু তাকে জার্সিও দেয়া হলো এবং সে খুব সম্ভবত ডুরান্ড কাপ খেলতে চলেছে। তো ওভারঅল এই প্লেয়ারটার দিকে অবশ্যই নজর থাকবে, সে কীরকম পারফরমেন্স করে। আমরা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কেভিন সিবিলে, সে স্প্যানিশ থার্ড টায়ার লিগের ক্লাব থেকে আসছে এবং সেও যথেষ্ট একজন ভালো প্লেয়ার এবং সে রিসেন্ট টাইমে যথেষ্ট তার খেলা উন্নতি করেছে। তো সেই জায়গাতে আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার্স তারা কিন্তু স্প্যানিশ মানে স্পেনের সেকেন্ড টায়ার লিগের ক্লাব থেকে প্লেয়ার আনছে। তো এই প্লেয়ারটার দিকে কিন্তু আমরা অবশ্যই নজর রাখবো সে কীরকম পারফরমেন্স করে। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি ইস্টবেঙ্গলের ডুরান্ড কাপ নিয়ে কথা বলি, তো আর হাতে মাত্র একটা দিন, তারপরই ইস্টবেঙ্গলকে মাঠে নামতে হবে। তো সেই মতোই আজকে ক্লোজ ডোর অনুশীলন কিন্তু যেরকম রাখার কথা সেই রকমই হয়েছে। আজ এবং কাল দুদিনই ক্লোজ ডোর অনুশীলন হবে, সেখানে সমর্থকরা গেলে খুব একটা দলের কাছাকাছি যেতে পারবে না। তো সেই ক্লোজ ডোর অনুশীলনে আজকে নতুন যে তিনজন বিদেশি প্লেয়ার কালকে অনুশীলন করেনি, তারাও কিন্তু আজকে বেশ ভালো রকম অনুশীলন করেছে। এবার তাদের মেডিকেল রিপোর্টও আজকে এসে যাওয়ার কথা রয়েছে, তারপরই সিদ্ধান্ত নেওয়া হবে তাদের রেজিস্টার করানো হচ্ছে কিনা প্রথম ম্যাচের জন্য। খুব সম্ভবত সকল বিদেশি প্লেয়ার যারা এসে গেছে তাদের সবাইকেই হয়তো রেজিস্টার করাতে চলেছে বলেই খবরাখবর রয়েছে। এবার কতজনকে খেলানো হবে না হবে সেটাকে নিয়ে আমরা পরে আলোচনা করব। খুব সম্ভবত কালকে আমরা পুরো ম্যাচ নিয়ে কিন্তু আমরা ভিডিও আনবো, তো সেই জন্য একটুখানি অপেক্ষা করে যাও। এবার অনুশীলন থেকে একটা ভালো সংবাদও রয়েছে, একটা খারাপ সংবাদও রয়েছে। প্রথমে খারাপ সংবাদটাই দিই। সৌভিক চক্রবর্তী কিন্তু ডুরান্ড কাপের উদ্বোধনী ম্যাচ খুব সম্ভবত মিস করতে চলেছে। তার কিন্তু একটু হ্যামস্ট্রিংয়ের ইঞ্জুরি, রিকভারি করছে, রিকভারি বেশ পজিটিভ দিকে, সে সুস্থ হয়ে যাবে, কিন্তু তাকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চাইছে না। সেই জায়গাতে জিকসন রামসাঙ্গার মতন প্লেয়ার রয়েছে, তারা মাঝমাঠ সামলে দেবে, কোনো রকম অসুবিধা হবে না। সৌভিককে হয়তো প্রথম ম্যাচে বিশ্রাম দিতে চলেছে বলেই খবরাখবর রয়েছে। এবং এর সাথে সাথে ইস্টবেঙ্গলের জন্য সুখবর এটাই, পিভি বিষ্ণু সে প্রথম দিন অনুশীলনে যোগদান করেই হালকা তাকে দেখে মনে হচ্ছিল তার ইঞ্জুরি রয়েছে, কিন্তু এই মুহূর্তে পিভি বিষ্ণু কিন্তু একদম ম্যাচ খেলার জন্য তৈরি। সে কিন্তু একদম জোর কদমে অনুশীলন করছে, তার কোনো রকম সমস্যা আর নেই। এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য যথেষ্ট পজিটিভ ব্যাপার, কারণ বিষ্ণুর লাস্ট ইয়ারটা তার জন্য দারুণ গেছে। এই বছরটাও তার দিকে নজর থাকবে সে কীরকম পারফরমেন্স করে। ভালো পারফরমেন্স করলে জাতীয় দলের রাস্তা কিন্তু তার সামনে খোলার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই বিষ্ণু সুস্থ হয়ে যাচ্ছে এবং তাকে হয়তো ফার্স্ট ইলেভেনেই আমরা দেখতে পাবো। তো এটা কিন্তু একটা পজিটিভ দিক ইস্টবেঙ্গলের জন্য বলতেই হয়। তো অবশ্যই এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো মানে একটা আপডেট। তো দেখা যাক কীরকম দল না পায়, সেই দিকে আমাদের নজর থাকবে, সেই নিয়েও আলোচনা খুব তাড়াতাড়ি আসবে। এর সাথে সাথে যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলের নতুন সাইনিং জয় গুপ্তাকে নিয়ে কথা বলি, তো জয় গুপ্তা কি ডুরান্ড কাপ খেলবে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে এসেছে। তো দেখো, ইস্টবেঙ্গলের সঙ্গে এখনও অফিসিয়াল চুক্তি এখনও হয়নি বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও আসেনি। কী কারণে আসেনি সেটা আমরা কেউই জানি না, সেটা ইস্টবেঙ্গলের মিডিয়া টিমই একমাত্র জানে। কিন্তু এফসি গোয়া তারা thank you post দিয়ে দিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে যে সে ইস্টবেঙ্গলেই আসছে। ইস্টবেঙ্গলে আসছে সেটা কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। এবার কবে কি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ইস্টবেঙ্গল করে সেই দিকে আমাদের নজর থাকবে। যেহেতু সামনেই ডুরান্ড কাপ এসে গেছে, আর হয়তো প্রথম ম্যাচের আগে তার খেলার সম্ভাবনা নেই, প্রথম ম্যাচে খেলার সম্ভাবনা নেই, কিন্তু দ্বিতীয় ম্যাচ অনেকদিন বাদে রয়েছে। তো সেক্ষেত্রে তার আগে যদি ইস্টবেঙ্গল তার অ্যানাউন্সমেন্ট করে দেয় এবং তাকে যদি কলকাতায় নিয়ে আসে, তাহলে কিন্তু পরবর্তী ম্যাচ থেকে খেলার সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রথম ম্যাচে তার খেলার সম্ভাবনা নেই, এরকমটাই আপডেট। সে যে খেলবেই না সেরকমটা নয়, সেটা ম্যানেজমেন্ট ঠিক করবে তাকে ডুরান্ড কাপে ব্যবহার করা হবে নাকি তাকে একদম সরাসরি পরবর্তী টুর্নামেন্ট থেকে ব্যবহার করা হবে, সেই দিকে সেটা ম্যানেজমেন্ট ঠিক করবে, সেই দিকেও আমাদের নজর থাকবে। সেরকম যদি কোনো আপডেট থাকে সেটা তোমাদের জানাবো। কিন্তু এই মুহূর্তে যেরকমটা আপডেট যে প্রথম ম্যাচ কিন্তু জয়গুপ্তা খেলবে না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হওনি অবশ্যই পিন কমেন্টের লিঙ্ক থেকে যুক্ত হয়ে যাও। সেখানে খেলা দেখার সমস্ত ব্যবস্থা তোমরা যেরকম পেয়ে যাও, কোনো রকম অসুবিধা হয় না, পেয়ে যাবে। তো যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে নিও, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।